নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সকলেই সুস্থ আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা। তোমাদের সাথে নিয়ে শুরু করছি চিকেনের একটা অন্য রকমের রেসিপি, যেটা তোমরা ভাত, রুটি বা পোলাও বা নান যে কোনো কিছুর সাথেই খেয়ে মজা পাবে। একদমই অন্যরকম স্বাদের একটা রেসিপি, আর যেটা এটার মধ্যে মেইন ইনগ্রিডিয়েন্টস সেটা পড়বে একদম শেষে, তাই পুরো ভিডিওটি দেখো, তাহলেই তোমরা খুব ইজিলি এটা রান্না করে সকলকে তাক লাগিয়ে দিতে পারবে। চিকেন তো লাগবেই চিকেন রান্না করতে গেলে। আমি বোনলেস নিয়েছি, তোমরা যেমন ইচ্ছে নিতে পারো। প্রথমেই তেল গরম হয়ে যাওয়ার পর কড়াতে দিয়ে দিলাম সাদা জিরে, একটু শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। এবার এই তিনটে জিনিস যখন একটু চড়বড় করে উঠবে তখন তার মধ্যে কুচিয়ে রাখা বড় সাইজের দুটো পেঁয়াজ আর এক কোয়া গোটা রসুন যেগুলো সেগুলো থেতো না করেই দিয়ে দিলাম তেলে ভাজতে। এবারে বেশ খানিকক্ষণ ধরে একটু হলুদ আর লবণ তার মধ্যে অ্যাড করাতে একটু ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না পুরো পেঁয়াজটা একটু লালচে ভাব ধরে। দেখো আমার পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এটা কিন্তু পুরোটাই লো আঁচে করতে হবে, একদম আঁচ কমিয়ে দিয়ে তোমরা এই নাড়াচাড়াটা করতে থাকো। এইবারে আমি এই পেঁয়াজটা যখন একেবারে লালচে লালচে হয়ে এলো, এখন এখন আমি আঁচ বাড়িয়ে দেব। এখন পুরো হাই ফ্লেমে রান্নাটা হবে। আর দেখো আস্তে আস্তে রান্নার মধ্যে পরপর পড়লো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখন পড়ছে তার মধ্যে চিকেন। চিকেনটা দেওয়ার পরে আমি তার সাথে সাথে এর মধ্যে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। রান্নায় আমি সবসময় হয় কাঁচা লঙ্কা না হয় গোলমরিচের গুঁড়োই ইউজ করি, আমি কিন্তু লাল লঙ্কার গুঁড়ো রান্নায় ইউজ করি না। হ্যাঁ, মাংসটা কিন্তু ধুয়ে রাখার পর আমি একটু লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। যতক্ষণগুলো আমি সবজি টবজিগুলো কাটলাম, একটু ভাজলাম ততক্ষণের জন্য, এই ধরো আধ ঘন্টা। এই যে এবার পড়বে মূল রসদটা, এটাই হচ্ছে এই রান্নার মূল উপকরণ। এটা হলো একদম মালাই দুধ, যেটা একটু ঘন দুধ বলতে পারো, বা দুধকে একটু জাল দিয়ে নিলেই এরকম ঘন হয়ে যাবে। সেটা রান্না যখন প্রায় চিকেন হয়ে আসবে তখন অ্যাড করতে হবে। আর এটা দেওয়ার পরে কিন্তু আবার আঁচটাকে কমিয়ে দিতে হবে, না হলে লেগে যাবে কড়াতে। এইভাবে দুধ দিয়ে দেওয়ার পর তুমি আরও পাঁচ মিনিট ভালো করে পুরো রান্নাটাকে সাঁতলে নেবে। বেশ খানিকক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে হবে।
আর তারপরে যখন পুরো রঙটা তোমার এরকম হয়ে চলে আসবে, তখন তুমি বুঝবে তোমার রান্না কমপ্লিট। এখানে কিন্তু কোনো গরম মশলা বা অন্য কোনো মশলা আর এরপরে অ্যাড হবে না। দুধ দেওয়ার পরে আর কিছুই এর মধ্যে অ্যাড হবে না, খালি তোমার ঝোলটাকে মাখো মাখো করে নিতে হবে। রান্না কমপ্লিট। আর আমি এখন খাবারের জন্য বেড়ে নিচ্ছি প্লেটে প্লেটে। দেখো তো রান্নাটা কেমন হয়েছে, আর খেতে তো দুর্দান্ত হয় স্বাদে। এটা বললাম তো, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো যায়। হঠাৎ করে বাড়িতে কেউ এলে চটজলদি সুন্দর একটা রেসিপি যদি তাকে খাওয়াতে চাও, এটা তার জন্য কিন্তু খুবই ভালো একটি রেসিপি। শেয়ার করলাম তোমাদের সাথে এই নতুন রেসিপিটি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন রান্না দেখবার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।